অডিও সূত্র ধরে ওয়াশিংটন পোস্ট বলছে, বাংলাদেশে আমেরিকার প্রথম পছন্দ জামায়াতে ইসলামী। খবরটি গুরুত্বের সঙ্গে প্রকাশ করেছে ভারতের সংবাদপত্র ই সময়। সেখানেও নিরাপত্তা বিশ্লেষক সাবেক হাই কমিশনারের মন্তব্য নিয়ে তুলে ধরা হয়েছে বাংলাদেশের পরিস্থিতি। আমেরিকার সংবাদপত্র ওয়াশিংটন পোস্টের গোপন অডিও তথ্য ফাঁসের পর উত্তপ্ত হয়ে উঠেছে দেশের রাজনীতির মাঠ। নির্বাচনের পরে বাংলাদেশে আওয়ামী লীগ বিরোধী সব রাজনৈতিক দলকে নিয়ে কি জাতীয় সরকার প্রতিষ্ঠা হতে চলেছে? নির্বাচনে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা হলেও সেই সরকারে কি গুরুত্বপূর্ণ দুই শরিক হিসেবে থাকবে বিএনপি জামায়াত? বিষয়টি নিয়ে কয়েক মাস ধরেই গোপনে একটা পরিকল্পনা হচ্ছে বলে নজরে এসেছে নিরাপত্তা বিশ্লেষকদের একাংশের। সম্প্রতি কয়েকটি বিষয় সামনে আসায় তারা মনে করছেন, জামায়াতকে এবার আর কোনোভাবেই সরকারের বাইরে রাখতে চাইছে না আমেরিকা। সম্প্রতি ঢাকায় মার্কিন দূতাবাসের এক কর্তার সঙ্গে সাংবাদিকদের কথোপকথনের অডিও ফাঁস করেছে আমেরিকার সংবাদপত্র ওয়াশিংটন পোস্ট। ওই সংবাদপত্রের দাবি, বাংলাদেশের মসনদে ট্রাম্প প্রশাসনের প্রথম পছন্দ এখন জামায়াতে ইসলামী। আমেরিকাও জামায়াতের দিকে বন্ধুত্বের হাত বাড়িয়ে কাজ করতে ইচ্ছুক। এমনকি সাংবাদিকরা যাতে এই উদ্দেশ্য পূরণে এগিয়ে আসেন সে বিষয়ে সুনির্দিষ্ট কয়েকটি প্রস্তাবও তাদের দেন মার্কিন দূতাবাসের ওই কর্তা। নতুন মার্কিন রাষ্ট্রদূত ব্রেন্ট ক্রিস্টেনসেনও নির্বাচনের সম্ভাব্য ফলাফল নিয়ে মন্তব্য করেছেন অভিন্ন সুরে। তিনি বলেন, বাংলাদেশের নতুন জামানায় ইসলামী শক্তি জনপ্রিয় হয়েছে। নির্বাচনে তাই জামায়াতে ইসলামী বেশ ভালো ফল করবে বলে মনে করছি। নিরাপত্তা বিশ্লেষকদের একাংশের মতে, বাংলাদেশের সব রাজনৈতিক দলের মধ্যে জামায়াতের সঙ্গে আমেরিকার বন্ধুত্ব সবচেয়ে নিবিড়। আমেরিকা বরাবরই জামায়াতের পাশে থাকছে। এই অনুকূল পরিস্থিতিতে বন্ধু জামায়াতকে আর কোনোভাবেই নির্বাচন পরবর্তী সরকারের বাইরে রাখতে চাচ্ছে না আমেরিকা। এদিকে বাংলাদেশ ভারতের হাই কমিশনারের দায়িত্ব পালন করা এক কূটনৈতিক বলেন, জামায়াতকে বারবারই প্রগতিশীল ইসলামী শক্তি হিসেবে দেখে আমেরিকা। তাদের নেতাদের শিক্ষিত, ধনী, সৎ এবং ভদ্র সভ্য বলে মনে করে। বাস্তবে আমেরিকা আগেও চেয়েছে জামায়াত বাংলাদেশের মসনদে আসুক, কিন্তু মানুষ ভোট না দিয়ে জামায়াতকে ঠেকিয়েছে। রাজনৈতিক পর্যবেক্ষকরা বলছেন, সম্প্রতি জামায়াতের আমির শফিকুর রহমান বেশ কয়েকবার জাতীয় সরকারের কথা বলেছেন। জানুয়ারির প্রথম দিনে মা হারানো বিএনপি চেয়ারপারসন তারেক রহমানের সঙ্গে দেখা করে এসেও নির্বাচনের পরে বিরোধিতাহীন জাতীয় ঐক্যের সরকার নিয়ে ইঙ্গিতপূর্ণ কথা বলেন শফিকুর রহমান। পর্যবেক্ষকদের একাংশের দাবি, এখন আমেরিকা চায় ইউনূস সরকারের উপরে প্রভাব খাটিয়ে জামায়াতের একটা অভাবনীয় ভালো নির্বাচনী ফলাফল দেখাতে, যার ফলে জাতীয় সরকার প্রতিষ্ঠা হলেও তাতে যথেষ্ট প্রভাব থাকতে পারে জামায়াতের। এর জন্য আমেরিকা সাংবাদিকদের কাছেও সহযোগিতা চেয়েছিল। ওয়াশিংটন পোস্টের ফাঁস করা অডিওতে দূতাবাসের কর্তাকে বলতে শোনা যাচ্ছে, জামায়াতের শাখা ছাত্র শিবিরের নেতাদের যেন বেশি বেশি করে টক শোতে ডাকা হয়। জামায়াত খিলাফত প্রতিষ্ঠার পথে হাঁটবে না বলেও আত্মপ্রকাশ করেন দূতাবাসের ওই কর্তা। ঢাকার মার্কিন দূতাবাসের পক্ষে বিবৃতি দিয়ে অডিওটির সারবত্তা মেনে নেওয়া হয়েছে। তবে এও বলা হয়েছে, সেদিন জামায়াত ছাড়া অন্য দলগুলিকে নিয়েও সাংবাদিকদের সঙ্গে দূতাবাসের কর্তা ব্যক্তিরা আলোচনা করেছিলেন।
চট্টগ্রাম প্রতিদিন নিউজ ডেস্ক।
নির্ভীক সাংবাদিকতায় আমরা আপোষহীন।